কোরবানির গুস্ত বন্টন করার সঠিক পদ্ধতি কি অনেকেই জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে যে কুরবানির গুস্ত তিন ভাগে বন্টন না করলে পুরো কুরবানিটাই আদায় হবে না তিন ভাগে বন্টন করতেই হবে এখন যেহেতু জনমনে বিভ্রান্তি এসেছে এর সঠিক পদ্ধতি আমরা জেনে নেব যে কুরবানির গুস্ত এটা আপনি কয় ভাগে ভাগ করবেন স্পষ্ট কোরআনের নির্দেশনা হচ্ছে মিনহা ও আল্লাহ তালা বলেছেন তোমরা কুরবানির গুস্ত খাও এবং তা গরিবকে এবং অভাবগ্রস্তকে দাও এতের মাধ্যমে কুরবানির গুস্ত বন্টন করার পদ্ধতি এসেছে কিন্তু এর সীমা নির্দিষ্ট নেই যেহেতু আল্লাহ তাআলা বলেছেন গরিবকে খাওয়াও দারিদ্র্যকে দাও কুরবানি তবে কতটুকু দিবেন কিভাবে দিবেন কয় ভাগে বন্টন করবেন এর নির্দেশনা নেই কিন্তু সেই বুখারি ও মুসলিমের বর্ণনায় নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন কুলুবিরু তোমরা কুরবানির গুস্ত খাও এবং সংরক্ষণ করো এবং তা সৎকা করো এই বুখারি মুসলিমের বর্ণনা হাদিস অনুযায়ী নবীজি সাল্লা সাল্লামের স্পষ্ট কথা অনুযায়ী যে বোঝা যায় যে কুরবানির গুস্ত আপনি তিন ভাগ করেন এক ভাগ নিজে খান আরেক ভাগ দারিদ্রদেরকে দেন আরেক ভাগ আপনি কি করেন আত্মীয়র জন্য রেখে দেন এখন কথা হচ্ছে আমি যদি এই কুরবানির গুস্ত তিন ভাগ না করি তাহলে আমার কুরবানিটা আদায় হবে কিনা না বাধ্যবাধকতাকে আসে নাকি আপনি তিন ভাগ না করেও যদি কুরবানির গুস্তটা খেয়ে ফেলেন নিজের সর্বসপ্তা রেখে তাহলে আপনার কুরবানি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনার দায়বদ্ধতা কোনো রকম এটার মধ্যে হবে না কোনো কিছুই কারণ শেখ আল হুসাইমিন রাহেমুল্লা এবং সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ আবদুল্লা বিন বাজ রাহমাহুল্লা ওনাদের কথাও হচ্ছে কোরবানির গুস্ত তিন ভাগ বন্টন করা এটা উত্তম কাজ অর্থাৎ আপনি যদি তিন ভাগে বন্টন করে সঠিকভাবে এটা বন্টন করে দেন তাহলে এটা উত্তম কাজ কিন্তু কোনোভাবে যদি আপনি সবটাই নিজে রেখে দেন তাহলে এত করে আপনার কুরবানির কোনো ক্ষতি হবে না তবে এটা সোনাথের পরিপন্থী হবে ঠিক তোর শেখ সালে আল হুসাইমিন রাহেমাউল্লা উনিও লিখেছেন যে কেউ যদি কুরবানির বন্টন করে তিন ভাগে বন্টন না করে যদি পুরোটা খেয়ে ফেলে তাহলে এটা মাকরু হবে অপছন্দনীয় কাজ হবে তবে কুরবানির কোনো ক্ষতি হবে না এজন্য যারা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে যে কুরবানির গোষ্ঠ তিন ভাগে বন্টন না করে পুরোটাই যদি খেয়ে ফেলে তাহলে কুরবানিটা আদায় হবে না এবং গোষ্ঠটাও হালাল হবে না এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা বরঞ্চ তিন ভাগ না করে পুরোটাও খেয়ে ফেললে পারেন দুই ভাগ করলেও পারেন এক ভাগ করলেও পারেন তবে উত্তমের দিকে সন্ন্যার দিকে যদি আমরা তাকাই তিন ভাগ করা হচ্ছে উত্তম এই তিন ভাগ আমরা চাইলে বন্টন করে খেয়ে ফেলতে পারবো চাইলে আমরা পুরোটাও খেয়ে ফেলতে পারবো মনে রাখবেন কোরবানির যে উদ্দেশ্য কোরবানির যে উদ্দেশ্য এটা আল্লাহ তালা কোরআনেও দিক নির্দেশনা দিয়েছেন ولا دماءها ولا قيال له التقوى منكم الله কাছে রক্ত গোশত এটা কোনো কিছুই বোঝে না বড় এই কুরবানি দেওয়ার আগে আল্লাহ তালার কাছে আপনার কুরবানিটা কবুল হয় যখন পশু ক্রয় করছে আল্লাহ তাআলা তো নিয়তটা দেখেন আল্লাহ তাআলা তো খুলুসিয়াতটা দেখেন আপনার খুলুসিয়াত ছোটি আছে কিনা 100 এ 100 আসে কিনা পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আদর্শ বাস্তবায়ন হচ্ছে কিনা পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের ফোয়ারা উৎসর্গ করেছেন যে আত্মত্যাগের বিনিময়ে নিজের সন্তান ইসমাইল আলী ইসালামকে কোরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন সেই ইব্রাহিম আলী ইসালামের আত্মত্যাগের ফোয়ারা আপনার ভেতরে আছে কিনা সেই পিতা ইব্রাহিম আলী ইসালামের আত্মত্যাগের আদর্শ আপনার ভেতরে বাস্তবায়ন হচ্ছে কিনা এই আত্মত্যাগের জিনিসটাই আল্লাহ তালা আপনার ভেতরে আছে কিনা এটা সঞ্চারিত হচ্ছে কিনা এটাই আল্লাহ তালা দেখে এই জন্য আমাদের কুরবানিটা যেন পিতা ইব্রাহিম আলী ইসালামের আদর্শ অনুযায়ী হয় আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাল্লাহার এবং নৈকট্য যেন অর্জন করতে পারি এই কুরবানিটা যেন নিরেট আরশাজিমে যে নক করে সাথে সাথে যেন কোরবানির গুস্ত এগুলো খাওয়ার আগেই যেন আমাদের কুরবানিটা আল্লাহ তাল্লাহ কাছে অ্যাকসেপ্টেড হয় কবুল হয় এজন্য শর্ত হচ্ছে কত দামে কুরবানি দিলেন কত বড় কুরবানি দিলেন কত দামি পশু ক্রয় করলেন কয়জনের শরীর থেকে কোরবানিটা কয়জনের নিয়ত কিভাবে আসে না আসে এগুলো যাচাই করার ক্ষেত্রে আপনার নিয়তটা ঠিক আছে কেনা আপনার ভেতরে তাকোয়াটা ঠিক আছে কেনা হলুসিয়াটা ঠিক আছে কে আপনার রিপেন্টেন্স অ্যাকনলেজমেন্ট সব কিছু ঠিক আছে কিনা এটা আল্লাহ তালা কবুল হয়ে